আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ আমাদের খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার ফুপ্পি গাজীপুর থেকে অনেকগুলো আম নিয়ে এসেছে, তার জন্য আমার দাদি ভাবলো যে মোরব্বা এবং আচার বানায়। আমার দাদি আমি এতদিন ভিডিওতে ভয়েস দিতে পারিনি কারণ আমার এক্সাম ছিল। আমার এক্সাম শেষ, তার জন্য আমি প্রত্যেক দিন আমি এই ভয়েস দিব। যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে। তারপরে যতটুকু আম নিয়েছি আমের মোরব্বা বানাবো বলে পরিমাণ মতো চিনি নিয়ে তার মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তারপরে আমরা চুলায় দিয়ে গরম মশলা দিয়ে দিব। তারপরে চিনির শিরাটা ভালো করে জাল দিব। আমগুলো আমরা দুইবার কেচবো। তারপরে হচ্ছে আপনার কেচে রাখা আমগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিব। আর আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছুদিন পর আমার এক্সামের রেজাল্ট বাইর হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি পরীক্ষার মধ্যে পাশ করতে পারি। আজ এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe and comment করে যাবেন। আল্লাহ হাফেজ।